দারাজে আবারও আসতে যাচ্ছে ৭ টাকার ডিলস। এই ৭ টাকার ডিলস কবে কখন কোন সময় দেবে এটা নিয়ে আজকের মূল ভিডিও। আপনারা ভাই অনেকে বলেছেন এই ৭ টাকার ডিলসটা একটা ভুয়া, অনেকে বলেছেন ৭ টাকার ডিলস একটা স্ক্যাম। তো আজকে আপনাদের সকলের প্রশ্নের একটা অ্যান্সার আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভাই আপনারা অনেকে বলেছেন ৭ টাকার ডিলসটা একটা ভুয়া, আপনারা অনেকে নিতে পারেন নাই। তো আমি হচ্ছে ফোনের স্ক্রিনে চলে গেলে তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ৭ টাকার ডিলস, এই যে টিভিগুলো দিচ্ছে, এই 19,000 টাকার টিভি কিন্তু 777 টাকায় দিচ্ছে। তো ভাই 19,000 টাকার টিভি যদি 777 টাকায় দেয়, আর এইটা নেওয়ার জন্য কিন্তু কমপক্ষে 4-5 লাখ অডিয়েন্স বসেছিল। যখন 7 তারিখ রাত 12টার সময় এই ৬০ টাকার ডিলসগুলো দেয়, তখন কিন্তু ভাই প্রায় 3-4 লাখ অডিয়েন্স বসেছিল এই ৬০ টাকার ডিলস নেওয়ার জন্য। যার ফলে কিন্তু ভাই দারাজের সার্ভার পুরোটাই ডাউন হয়ে গিয়েছিল 7 তারিখ রাত 12টার সময়। তো এই ৬০ টাকার ডিলস তারা কিন্তু বেশি স্টক দেয়নি, স্টক দিয়েছে দুইটা একটা করে। আমি কিন্তু এর আগে যে ভিডিওটি বানিয়েছি যে দারাজের ৭ টাকার ডিলস আসতে যাচ্ছে, এই ভিডিওটির মধ্যেও কিন্তু আমি বলে দিয়েছি স্টক থাকবে একটা দুইটা করে, স্টক বেশি থাকবে না, না হলে কিন্তু দারাজের ব্যবসা ভাই আকাশে উঠে যাবে। এরকম একটা কথা কিন্তু আমি বলেছি সেই ভিডিওর মধ্যে। কেন বলেছি ভাই? ভাই আপনি একটু ভাবুন, একটা ব্লেন্ডার ভাই সে ৬০ টাকায় দিয়ে দিচ্ছে। প্রথম ৬০ টাকা ডিল যখন দিল রাত 12টার সময়, 7 তারিখ রাত 12টার সময়, তো তখন কিন্তু ভাই আপনারা অনেকে নিতে পারেন না, অনেকে বলেছেন এটা একটা স্ক্যাম, এটা ভুয়া, নানান কথা বলেছেন। তো তারাই কিন্তু আবার পরের দিন সন্ধ্যা হচ্ছে 7টার দিকে দিয়েছিল, তো তখন কিন্তু আবার আপনারা অনেকেই তাদের মধ্যে থেকে অনেকেই এই ৬০ টাকার ডিলসটা নিতে পারছেন। তখন তারা ভাই আবার বলেছেন না খুব ভালো, আমি নিতে পারছি আজকে। আপনার ফোন বা নেট স্পিড যত ফাস্ট হবে তত দ্রুতই কিন্তু আপনি এটা নিতে পারবেন, না হলে কিন্তু ভাই নিতে পারবেন না। আমি হচ্ছে ভাই এটা ট্রাই করেছিলাম ৬০ টাকার ডিলসে টিভিটা ট্রাই করেছিলাম। তো টিভির মধ্যে ভাই আসতে আসতে আমি যদি আমাদের যারা আমরা দারাজ নিয়ে কাজ করে থাকি, আমাদের একটা কমিউনিটি আছে, আমাদের কমিউনিটি থেকে এক ভাই কিন্তু এই যে স্ক্রিন রেকর্ড করেছিল। তো আর এখানে ভাই দেখতে পাচ্ছেন প্লেস অর্ডারে ক্লিক করতে করতে এরর চলে আসছে, মানে আরেকজন অর্ডার করে ফেলছে। তো আমি কিন্তু এর কারণেই স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাতে পারলাম না। আমি হচ্ছে ভাই এই টিভিটা ট্রাই করেছিলাম, 777 টাকা টিভিটা আসছিল, কিন্তু প্লেস অর্ডার ক্লিক করতে করতে এই ইরোর টিরোর এসে ভাই পরবর্তীতে দেখলাম যে এটা অন্য এক ভাই অর্ডার করে ফেলছে। তো যাই হোক, তার জন্য কংগ্রেচুলেশন। এই যে এইরকম ইয়ারবাডস, সাউন্ড বক্স এবং 777 টাকা এরকম টিভি ভাই অনেকেই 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 অর্ডার করেছে। এখন আপনি পারেন না, এটা তো ভাই আসলে স্ক্যাম বলতে পারেন না। আর এটা নেওয়ার জন্য ভাই অবশ্যই ভালো ফোন থাকতে হবে। আমি কিন্তু এর আগে যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওর মধ্যেও বলে দিয়েছি যে ভালো একটা ফোন থাকতে হবে। আমি ভাই এই যে টিভিটা 777 টাকায় পেয়েছিলাম, আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাতে পারতাম, কিন্তু দেখানোর চান্স পাইনি। কারণটা হচ্ছে আমি স্ক্রিন রেকর্ড চালু করলে, ফোনের মধ্যে চালু করলে এফপিএস ড্রপ করে, ডিসপ্লের এফপিএস ড্রপ করে। আর এফপিএস ড্রপ করলে ভাই ওইটা নেওয়া সম্ভব না, কারণ একটা টিভি ভাই 19,000 টাকার টিভি আপনাকে 777 টাকায় দিচ্ছে ভাই। স্টক আছে মাত্র দুইটা, অডিয়েন্স আছে 2 লাখ 3 লাখ প্লাস। এখন কে কোথা থেকে যার যত ভালো নেট স্পিড ভাই সেই তো পাবে এটা। আর এটা কিন্তু একটা লটারির মতো। যাই হোক ভাই, আপনারা মন খারাপ করবেন না, এখন ফাইনাল আপডেটটা দিয়ে দিই। এই 60 টাকার ডিলসটা কিন্তু আবারও 15 তারিখ দুপুর 3টার দিকে আসতে যাচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন যদি 60 টাকার ডিলস নিতে চান। আর 60 টাকার ডিলসের পরেও কিন্তু একটা মিস্ট্রি বক্সের অফার আছে। তো এটা হচ্ছে ভাই দারাজে না অন্য কোনো প্ল্যাটফর্মে আছে। তো এইটা নিয়েও আমাদের নতুন ভিডিও আসতে যাচ্ছে, সবাই অপেক্ষা করুন। 15 তারিখ দুপুর 3টার দিকে আসতে যাচ্ছে, আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আর এই ডেটটা যদি ভাই চেঞ্জ হয় বা কোনো কারণে দারাজ 7 টাকার ডিলসটা না দেয়, অবশ্যই আমাদের টেলিগ্রামে আপনাদের আপডেটটা দিয়ে দেবো। আর টেলিগ্রামে আপনারা অবশ্যই একটু জয়েন থাকবেন। টেলিগ্রামে জয়েন থাকলে ভাই আপনারা এই 60 টাকার ডিলসগুলো অনায়াসে নিতে পারবেন, কারণ আমরা যে লিঙ্কগুলো দেই সেই লিঙ্কগুলো থেকে কিন্তু মানে যে টাইমে দারাজ দেয় সেই টাইমের আগেই কিন্তু আমরা লিঙ্কগুলো দিয়ে থাকি। তো এর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে একটু অ্যাক্টিভ থাকবেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।